আরে না না, ওকে কল করো না, ওকে কিছু বলতে হবে না। ওর আসলে সমস্যা ছিল, ওই জন্য রাস্তায় শুয়েছিল।
চুপ করো তো, নাটক ওসব। উল্টোপাল্টা জিনিসকে রাস্তায় পড়ে থাকবে, তারপরে এসে আমাদের কাছে নাটক করবে।
না না মেঘা, তুমি ভুল ভাবছো। ওই বেচারা একশো দুই জন নিয়ে আমাদের বাড়ি কাজে এসেছিল। আমি নিজে চেক করেছি। আমি ওকে অনেক উল্টোপাল্টা কথা বলেছিলাম। আর আমি যখন ওখান থেকে বেরোচ্ছিলাম তখন ওর ফোনে কল এসেছিল। আমি যখন ওর ফোনে কল রিসিভ করি, দেখি ওর ওয়াইফ ফোন করেছে। ও নাকি ওর ছেলে স্কুলের ফিস দিতে পারছে না, তাই ওর ছেলেকে স্কুল থেকে বার করে দিয়েছে। সেই জন্য হয়তো এত শরীর খারাপ নিয়েও আমাদের বাড়িতে কাজে এসেছিল। আর এই সব কিছু শোনার পর আমার ওখানে রাগ ঠান্ডা হয়ে যায়। আর এই খাবারটা ওর পাশেই পড়েছিল। ওখান থেকে আমি এই খাবারটা নিয়ে আসি, ওর কাছে কিছু টাকা রেখে আসি। এই টাকা দিয়ে ওর ছেলে স্কুলের ফিসও দিতে পারবে, আর আজকে বাড়ি গিয়ে রেস্টও নিতে পারবে। জানো তো মেঘা, পৃথিবীতে এমন অনেক লোক আছে যাদের প্রত্যেক দিন অনেক কষ্টে কাটে। আর দেখো, ভগবান আমাদের এতটা যোগ্য বানিয়েছে যে আমরা যদি একদিন আরামও করি তবুও আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু পৃথিবীতে এখনও এমন অনেক লোক আছে যারা যদি একদিন কাজে না যায় তাহলে তাদের সেদিনের খাবার জুটবে না। আর মেঘা, সেই সমস্ত মানুষ অর্থাৎ আমাদের ড্রাইভার, কুক বা সিকিউরিটি, এরা তো আমাদের থেকে অনেক কম স্যালারি নিয়ে কাজ করে। তাই এদের ওপর রাগ দেখানোর আগে একবার তাদের পরিস্থিতিটা বুঝে নিও।
হ্যাঁ, তুমি গোপালকে টাকাটা দিয়ে একদম ঠিক করেছো। আর এরপর থেকে আমিও খেয়াল রাখবো, আমি এরকম হুট করে রেগে যাব না। আমি ওদের পরিস্থিতি বোঝার চেষ্টা করব।
উফ, এই মাথা যন্ত্রণা তো কমছেই না। এরকম চলতে থাকলে আমি কাজ করবো কি করে? হায় ভগবান, কত দেরি হয়ে গেল। স্যার ম্যাডাম মনে হয় ওখানে আমার জন্য অপেক্ষা করছে। আমি যদি খাবার নিয়ে না যাই তাহলে কি হবে? আমাকে তো ওরা কাছ থেকে বার করে দেবে। না, তাড়াতাড়ি যাই। এ কি, এটা তো হালকা লাগছে কেন? এমা, খাবার খাবার গেল কোথায়? এতগুলো টাকা, এতগুলো টাকা এই ব্যাগে আসলো কোত্থেকে? গোপাল, আমি তোমার সমস্যার ব্যাপারে সবকিছু জেনে গেছি। আমি তোমাকে এই টাকাগুলো দিয়ে গেলাম। এবার তুমি নিশ্চিন্তে তোমার ছেলেকে স্কুলে ভর্তি করো। ভগবান, সত্যি তুমি আছো। আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম।